Chatra Jiboner Bandhu, কবিতা বিদ্যুৎ তরফদার। ফুলের নামে নাম তার, চেয়ারম্যানের ছেলে, এত মেধাবী ছাত্র দেখিনি কোনো কালে। কি আশ্চর্য, অঙ্ক আর ইংরেজিতে সমান সমান, পারদর্শী সাহিত্য বিজ্ঞানে। শুধু কি পড়াশোনায় ভালো? সে তো অনেকেই আছে। খেলাধুলা, সাঁতার কাটা, গাছে ওঠা, ফুটবল, বক্তৃতা, বিতর্ক প্রতিযোগিতা সব কিছুতেই সেরা। বরাবরই ফার্স্ট বয়, তার সমতুল্য কেউ নয়। চেহারা সুন্দর, মার্জিত, হাসি মুখ, চুল কোকড়ানো, লম্বা, আয়ত চোখ, বুদ্ধিদীপ্ত, মানানসই সব পোশাকে। ধনীর ছেলে, নাই অহংকার, মিশে সবার সঙ্গে, কোনোদিন দেখিনি কাউকে হ্যাটা করতে। নাই ভেদাভেদ হিন্দু মুসলমানে, উপস্থিত থাকে সবার সাথে উৎসব পার্বণে। মাঝে মাঝে সিনেমাতেও অভিনয় করে। পরশ্রীকাতরতা, হিংসা ছিল না ছাত্র জীবনে। নির্ভয়ে প্রতিবাদ করত ভুল ধরা পড়লে। আমার সৌভাগ্য এইরকম ছেলে বাড়ালো বন্ধুত্বের হাত অহৈতুকী প্রেমে। হৃদয়ে রইল ব্যথা, হয়নি সরাসরি দেখা স্কুলের পড়াশোনা শেষে।